ভাই, আপনি মন খারাপ কেন?
আর ভাই, রমজান মাস আসলো, এখন নিজের পরিবর্তন করতে পারলাম না।
ও, আমি একটা হাদিস শুনছি, আমার হাদিস শুনে একটা পরিবর্তন আছে, আশা করি আপনারা আসবেন। চলেন শুনি।
চলেন তাহলে।
আসেন। ভাইয়া, আমাকে যা হাদিসটা শোনাইছিলেন, ভাইয়া হাদিস শোনান, আশা করি ভাই ভালো লাগবে।
শুনেন ভাই, এই ভাই আমার কাছে আসছিল একটা হাদিস শুনতে, তাকে আমি হাদিস শোনাইছি, সে এসে আমাকে পরে বলছে যে সে হাদিসের উপর আমল করে তাকে নিজেকে সে নিজে পরিবর্তন করতে পারছে। আশা করি ভাই আপনিও পরিবর্তন হবেন। সে হাদিসটা হলো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি সেজদা দাও তখন তুমি কপালটা জায়নামাজে পড়ে না, তখন আল্লাহ তাআলার কুদরতি পায়ের উপর পড়ে।
সুবহানাল্লাহ।
আশা করি ভাই এই হাদিসের উপর আমল করলে আপনার পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল ভাই, এই হাদিসটা বেশি বেশি প্রচার করে দেন, যাতে আরো অন্য ভাইরা এই হাদিসের উপর আমল করে নিজেকে পরিবর্তন করতে পারে আর আল্লাহর দিকে ফিরে আসে।